শোল্ডারের পেইন নিয়ে, ঘাড় ব্যথা নিয়ে, কোমর ব্যথা নিয়ে, জ্বালা পোড়া, বিভিন্ন সমস্যা নিয়ে আমরা রুগীর মুখে শুনি। যদিও কাগজে আমি দেখে দেখে রুগীর কমপ্লেনটা আমাদের তো অ্যাসেস করা, সেটা আমি দেখে আপনাদের বললাম। আমি রুগীর কাছে জানতে চাই, আপনি যে সমস্যা নিয়ে আসছিলেন আমাদের এখানে, কি নিয়ে আসছিলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি অ্যাসোসিয়েট প্রফেসর সফিউল্যাহ প্রধান। আজকে আপনাদের রোগীর রোগ নিয়ে কথা বলবো। অনেকে এই ভিডিওগুলো দেখে আপনারা বিভিন্ন ওষুধ চান, বিভিন্ন থেরাপি দিতে যান গিয়া বিভিন্ন সেন্টারে গিয়ে প্রতারিত হন। আমরা শুধু আপনাদেরকে রোগীর রোগ এবং সমাধানটা কিভাবে করা যায় বা সমস্যাগুলা কিভাবে, আমরা শুধু আপনাদেরকে এডুকেশনাল ভিডিও দিচ্ছি, আপডেটেড। কোনো চিকিৎসা নিতে গেলে অবশ্যই আপনাকে সরাসরি চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিতে হবে। রোগী কিন্তু এসে চিকিৎসা নিয়েছে, তো ভিডিও দেখে আপনারা থেরাপি নিয়ে প্রতারিত হবেন না। ভিডিও দেখে গ্রামে গঞ্জে ব্যায়াম এটা সেটা করে ওষুধ খেয়ে প্রতারিত হবেন না। আমরা আপনাদের সাবধান করে দিচ্ছি। আমাদের যে রুগী আছে নরসিংদী জেলার রুগী, এবং এই জেলার প্রচুর রুগী আমাদের কাছে নিয়মিত আসে, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া জোন। আলহামদুলিল্লাহ আব্দুল মতিন কাজল, উনি একজন সিনিয়র মানুষ, বাংলাদেশে sixty years old, lots of ডিজিজে উনি ভুগছিলেন। ওনার দীর্ঘদিন উচ্চ রক্তচাপে উনি ভোগেন, ওনার হার্টের প্রবলেম, অ্যালার্জি জনিত সমস্যা, আরো বিভিন্ন সমস্যায় উনি ভুগছিলেন। বাট ইন হেয়ার আমাদের কাছে আসছেন উনি শোল্ডারের পেইন নিয়ে, ঘাড় ব্যথা নিয়ে, কোমর ব্যথা নিয়ে, জ্বালা পোড়া, বিভিন্ন সমস্যা নিয়ে। আমরা রুগীর মুখে শুনি, যদিও কাগজে আমি দেখে দেখে রুগীর কমপ্লেনটা আমাদের তো অ্যাসেস করা, সেটা আমি দেখে আপনাদের বললাম। আমি রুগীর কাছে জানতে চাই, আপনি যে সমস্যা নিয়ে আসছিলেন আমাদের এখানে, কি নিয়ে আসছিলেন?
জি, আমি আব্দুল মতিন কাজল, নরসিংদী জেলা রায়পুরা থানা আমার বাড়ি।
আচ্ছা,
আমি বিগত বিশ বছর যাবৎ কোমর ব্যথা, ঘাড় ব্যথা এবং আমার শোল্ডারের ব্যথা দেড় বছর যাবৎ আমি ভুগতেছি। আমি ইন্ডিয়া পর্যন্ত গেছি, ভালো কোনো চিকিৎসা তখনই গেছি, সবাই বলছে আমাকে সার্জারি করার জন্য, কিন্তু আমি সার্জারি যাই নাই। আমি স্যারের বিরুদ্ধে কেউ তো স্যারের কাছে আসি, স্যার আসলে স্যারকে বলে যে ওনার কাছে থাকিয়া চিকিৎসা নেওয়ার জন্য। ওনার কাছে আমি,
আমি কতদিন থাকতে বলছিলাম?
উনি বলছিল আমাকে পনেরো দিন থাকার জন্য।
আপনি আজকে কয়দিন?
আমি আজকে দশ দিন যাবত এখানে আছি।
হুম
আলহামদুলিল্লাহ আমি সত্তর থেকে আশি পার্সেন্ট ভালো। আমি ব্যবসায়িক কাজে চলে যাচ্ছি, আমি আবার স্যারের কাছে আসবো।
হুম
আর স্যারের সাথে যারা সামনাসামনি না হবো, স্যারের যে কি ব্যবহার, কি জিনিস অর্ধেকও বলে তো তাদের স্যারের আদর ভালোবাসা বা যে রোগীর প্রতি যে যত্ন বা তার তাকে যেভাবে রোগ থেকে ভালোভাবে যে উৎসাহিত করেন, এটা আমি খুব মুগ্ধ হয়েছি। আমি স্যারের জন্য দোয়া করি, স্যারের আল্লাহ ন্যায় খায়াত দান করুক এবং মানবতার সেবা স্যার আরো এগিয়ে যাক, মানুষের সেবা করুক।
আমিন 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 আমিন।
আমিন আমিন।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে আমরা রোগীদের সমস্যাগুলো নিয়ে কথা বলি এবং কি জুতি জাতীয় রোগী কি চিকিৎসা দিয়েছে, প্রতিটা ডিজিজ কিন্তু আপনার ফলো আপ করতে হয় এবং রোগ কিন্তু progressive, most of the disease is progressive, মানে আগাইতেই থাকে। এই জন্য আপনাদেরকে মাঝে মাঝে ফলো আপে আসতে হবে। আমরা যে গাইডলাইনগুলা ধরে ধরে দিই, ধরেন ওনার ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি অন্য রোগীর ক্ষেত্রে এক না, ওনার চিকিৎসা অন্য রোগীর চিকিৎসা এক না, রোগ এক হতে পারে কিন্তু চিকিৎসাটা ভিন্ন হয়ে যাবে। It depends আপন একজন চিকিৎসার উপর, চিকিৎসকের উপর নির্ভর করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।